জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। ১ ওয়াল্ড অ্যাপারেলস লিমিটেড। পদবি, সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বেতন। অপারেটর ২০০ জন, অষ্টম শ্রেণী পাস, ৫ বছরের অভিজ্ঞতা, বেতন শ্রম আইন অনুসারে। হেলপার ৫০ জন, এসএসসি নতুন। কাটারম্যান ২ জন, এসএসসি ৩ বছরের অভিজ্ঞতা। কিউসি ২ জন, এইচএসসি বিএ ১০ বছরের অভিজ্ঞতা। কোয়ালিটি ইন্সপেক্টর ৩০ জন, এইচএসসি বিএ ৩ বছরের অভিজ্ঞতা। কাটিং সুপারভাইজার ২ জন, এইচএসসি ৫ বছরের অভিজ্ঞতা। সুপারভাইজার সুইং ১৫ জন, এইচএসসি ৫ বছরের অভিজ্ঞতা। আয়রনম্যান ফিনিশিং সুইং ১০ বছরের ১০ জন, অষ্টম শ্রেণী পাস, ৫ বছরের অভিজ্ঞতা। Poly packing, folding, হ্যান্টিকম্যান, অ্যাসর্টমেন্ট মার্কার ২০ জন, এসএসসি ৫ বছরের অভিজ্ঞতা। বিশেষ দ্রষ্টব্য, বেতন ও ওভারটাইম ৭ কর্মদিবসের মধ্যে প্রদান করা হয়। আগ্রহী প্রার্থীরা জাতীয় পরিচয়পত্র, ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন, চেয়ারম্যান কমিশনের প্রদত্ত জাতীয়তা সনদপত্র, ৪ কপি পাসপোর্ট সাইজের ছবি, দুই কপি স্ট্যাম্প সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতার সকল পত্র অতি সমন্বিত ঠিকানায় যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। যোগাযোগের ঠিকানা ১১৪ বাদাম রোড, মুদাফা, টঙ্গী পশ্চিম, গাজীপুর। অবশ্যই আপনারা গেটে আসবেন ২রা আগস্ট, এসে জয়েন হবে। ধন্যবাদ।